বর্তমানে যে ইরানের আগে ইরানের রাজা ছিল ইরানের ইরানের রাজা রাজা। ছিল। ছিল সার একটা লম্বা জমানা ছিল একে বিতাড়িত করেই বর্তমান প্রথম খমিনী আসছে তারপরে আরো কয়েকজন গেছে এখন পর্যন্ত চলতেছে

মিরানের রাজার স্ত্রী বাবুই তো ভিন্ন ঠিক না কি বলেন তো সে ডুকছে বাজার করছে দুই এক সপ্তাহ পরে সার সাথে আর বিচ্ছেদ হয়ে গেছে বুঝছে দিবজ হয়ে গেছে ওই মহিলা তো আবার মাসখানিক পরে ওই মহিলা ওই মার্কেটেই ডুকছে এখন কি রানী হিসাবে ঢুকছে না পাবলিক হিসাবে ঢুকছে যখন পাবলিক হিসাবে ঢুকছে তো এখানে কবি ছিল সে দেখা ওই সময় কলম হাতে নিয়ে লিখতেছে মালিকাতু ইরান দুফিনা ফি তোরা বিনিয়ান ইরানের রানী গুলের মাটিতে দাফন হয়ে গেছে এক সপ্তাহ আগেই তো রানী হিসাবে আসছে পুরা মার্কেট খালি ছিল উনি একা মার্কেটিং করছে রানী হিসাবে ডিভোর্স হইতে দেরি বেলু কমতে দেরি হয় আমাদের বেলু কতটুকু পাবে কিন্তু কিনতে চাইতেছেন অফানি যে মুসলমান নিজের দাম বুঝলো না যুবক তার দাম বুঝলো না নারী তার দাম বুঝলো না পুরুষ তার দাম বলি জীবনটা চিকিৎসার চেয়ে আত্মার চিকিৎসা আত্মা যেন কলসিত না হয় কেন আল্লাহর তো হুকুম হইলো আমি দিল দেখা কি দিঘা কিল দিল হাদিসে আছে আল্লাহ তোমাদের দিল দেখা কিনবে আর হাদিসে এটাও সুস্পষ্ট আছে সাহাবাইকে নবীদেরকে বাছাই করার পরে সমগ্র মানব জাতির দিল আল্লাহ একটা একটা করে দেখছেন তারপরে সোয়া লক্ষ সাহাবাক দিল দেখা আল্লাহ নিজের বন্ধুর সোহবতের জন্য নির্বাচিত করছে আমরা যে উন্মতে মোহাম্মদি আমাদেরকে দিল দেখা নির্বাচিত করছেন দিল দেখা কোরআন এটাই বলে হুয়া যে আল্লাহ দিল দেখা আমাদেরকে উম্মতে মোহাম্মদি বানাইছে নাইলে মানুষ কি কম ছিল নাকি কি সোয়া লক্ষ উন্মত কি কম ছিল আপনার কাছে ডাটা নাই দেখে আপনি জানেন না কত ছিল আজকে আপনি ডাটা আছে বিদায় আপনি বলেন দুনিয়া আটশো কোটি মানুষ সোয়া লক্ষ নবীদের আমলে কয়েকশ কোটি চলে গেছে কবরে আপনি জানেন না এদের ভিতর থেকে আটশো কোটি হইলেও তো ছয়শ কোটি কাফের দুইশো কোটি মুসলমান যে সকাল পর্যন্ত এরকম ওই দিকে পাল্লা বাড়ি থাকবে এই দিকে ঠিক করছেন কিন্তু আজকে উম্মতকে দিলের রোগ বোঝানো যায় না শরীরের রোগ তো খুব বোঝে ওই ব্যাপারে তো বড় সচেতন বড় সচেতন পুরাতন এখন দুনিয়ায় কোথাও করুণার ভাইরাস খুঁজা পাওয়া যায় না ঠিক না তারপরও বড় বড় অফিসে দেখবেন মাস্ক পড়া করে ঠিক না কি না করে না করে তো এখনো দেখবেন ডাক্তাররা মাস্ক ব্যবহার করে আমি বিরোধিতা করতেছি না সচেতন শারীরিক রোগের ব্যাপারে কিন্তু এটার ব্যাপারে সচেতন না এই জন্য এটার মৌলিক প্রথম রূপ যেটা যেটা দিলের জন্য বিশ্বরূপ একটার থেকে তৈরি হয় প্রথম হলো ফজুল কালাম অনার্থক কথা বলা অনার্থক অনার্থক কথা বলা অনার্থক কথার থেকে হাজারো জিনিস তৈরি হয় সত্য জিনিস তৈরি হয় ধারাবাহিক ভাবে যখন চলতেছে একটা একটা করে আপনাদেরকে দেখাবো যদি মুখাস্থ রাখতে পারে এই জন্য বলে ফজুল কালাম এটার থেকে বাঁচার সর্বপ্রথম রাস্তা হলো যত বেশি চুপ থাকতে পারো কিতাবে পাওয়া যায় এক মহিলা এক যুগে ছিল ওনাকে কোন কথা জিজ্ঞাসা করলে কোরআন দিয়ে জবাব দিতেন কি দিয়া কোরআন দিয়া যদি জবাব না পাইতেন তাহলে উনি চুপ থাকতেন কোনো জবাব দিতেন না বিলকুল চুপ থাকতেন আছে কিতাবে আছে লম্বা কাহিনী আছে আবদুল্লাহ আপনি মোবারক রহমতুল্লাহ সাথে লম্বা কাহিনী আছে ওই মহিলার হজের সফরে দেখা হয়েছে

ছিল একটা সময় এই জন্য প্রথম হইল ফুজুল কথার থেকে বাঁচেন কথা খুব কম বলেন মুসলমান তো জানে না বিজ্ঞানী কাদেরকে বলে জানেন কোরআনের বাসায় বিজ্ঞানী বলে যারা সব বেশি চুপ থাকে চুপ একশোটা জেগে একটার জবাব দেয় আর একটার ভিতরেই একশোটার জবাব থাকে এক জবের ভিতরে একশোটার জবাব থাকে আমাদের হজরত দি এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাই উনি এই সিফতের মানুষ ছিলেন উনারে সারাদিন জিগাইলে উনি জবাব দিতেন না যখন দিতেন একটা জবাব দিতেন সারা দিনের প্রশ্নের জবাব একটার ভিতরে হয়ে যেত এরকম সিফতের মানুষ ছিলেন প্রথম বিষ হইলো বিলের জন্য আত্তার জন্য ফজুলুল কালাম অনার্থক কথা বলা অনার্থক কথার থেকে বাঁচাও এই হাদিস বলছে কুল খায়ের ইল্লা লিয়াসমুথ মুদ মানকান আ ইউমিন বিল্লাহ হিওয়ালি অমিল আখের ফালিয়া খায়রান খায়েরান ইল্লা লিয়াসমুথ যে আল্লাহর আখেরাত বিশ্বাস করে সে যখন বলে ভালো বলে নাইলে যেন চুপ থাকে বলসে ভালো কি তিনটা ভালো আর বাহিরে একটাও ভালো না আমরবিল মারুফ নাহিয়ানিল মনকার দিকরুল্লাহ সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ আর একটা হলো আল্লাহর জিকির এই তিনটা আপনার পক্ষে যাবে বিরুদ্ধে যাবে না বাকি সব বিরুদ্ধে যাবে এই জন্য মেরে দোস্ত আবার এক মাস পরে আপনাদের সাথে দেখা হবে জানি না ওটা কয় তারিখে পড়বে কেন আমি চার তারিখে হজে চলে যাব জানি না ওইটা কয় তারিখে পড়ে দেখি আগামী মাসে শেষ রবিবার কবে হয় ওটা তিরিশ তারিখ ইনশাআল্লাহ যদি দেশে থাকি ছাব্বিশ তারিখে চলে আসবো ইনশাআল্লাহ যদি আল্লাহ সুস্থ রাখে বা হায়াত রাখে দোয়াও চাইতেছি আমিও আপনাদের জন্য দোয়া করবো আপনারও আমার জন্য দোয়া করেন আয়সা আবার একটু বাহিরের সফর যদি না হয় তাহলে আগামী মাসে তিরিশ তারিখে জুনের তিরিশ তারিখে হলো শেষ রবিবার পাঁচটা রবিবার হবে তো আগামী মাসে চারটা না পাঁচটা রবিবার দুই তারিখ নয় তারিখ ষোলো তারিখ তেইশ তারিখ তিরিশ তারিখ তো তিরিশ তারিখ আবার ইসলাহী প্রোগ্রাম হবে যদি আল্লাহ রাখে। আজকে যেটা বলতেছিলাম যদি বা কৌল হইল যেই ব্যক্তি দিলের দাম জানে না ওর কাছে ওর জেন্দিগির কোনো দাম নাই দিলের দাম যার কাছে নাই আত্মার দাম যার কাছে নাই ওর জিন্দিগির দাম ওর কাছে এটা আলী রাদি আল্লাহ তালুর আমার না এই জন্য মেরে দোস্ত আমাদের জিন্দিগির বড় দাম আত্মার বড় দাম যদি কেউ ভাবেন যে জীবন তো শেষ সীমানায় চলে আসছি বয়স হয়ে গেছে সবই তো উল্টা কাটায় দিছি না এই উম্মত কে আল্লাহ পাক এই উম্মত কে আল্লাহ বড় সুযোগ দিশা বড় সুযোগ দিশা এই উম্মত আল্লাহর বড় লাড়লা উম্মত লাড়লা লাড়লা বুঝেন হুম লাড় বুঝেন না কি বড় मोहब्बतের উম্মত मोहब्बतের উপর হইল লাড় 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 বুঝেন আমার তো আছেই একটা আমার তো কারো যদি সন্তান একটাই থাকে তো এটা কি হয় মহব্বতের হয় না কি হয় আরে না মিয়া মহব্বতের ঊর্ধ্ব হয়। না আসেই তো একটা আসেই তো এটা মোহব্বতের উর্দে এটারে বলে লাডলা এটারে কয় লাড কি শুধু মহব্বত না এনে তো একটাই কি বাংলা একটা প্রবাদ বাক্য আছে ময়রা বাইচা যেটা থাকে ওইটা হলো জন আর খায়া লয়া যেটা থাকে ওইটা হলো ধন ঠিক না তা এখন একজনের আছে সন্তান কয়টা হ্যাঁ তাইলে দশটা থাকলে যেই ভালোবাসা দশ জনের জন্য হইতো এখন পুরাটা কয়জনের জন্য আপনি এটা ভালোবাসা কন কি কইরা বলেন আমারে গ্রামার দিয়া বুঝান তো উর্দুতে বলছে এটাকে লাডলা সব ভালোবাসা যেখানে আইসা কিসে জমা হইছে এটা হলো লাডওয়ালা তো বাপেও কয় মায়ও কয় আমার তো একটাই আমার তো আমার তো সবই তো সবই তো আল্লাহ যেন কয় আমার তো উম্মত একটাই উম্মতে মোহাম্মদি উম্মতে মানে আমি বুঝাইতে পারি না আপনাদের এই জন্য এটা লাডলা উম্মত এই জন্যই তো আল্লাহ বলে এটা খায়ের উম্মত কি খায়ের উম্মত সব খায়ের আয়া এখানে জমা হয়েছে এনে তো একটাই কয়টা কয়টা এরপরে আর কেউ নাই সমস্ত খায়ের এইখানে জমা হয়েছে আবার সমস্ত কিছু এইখানে ডালা হয়েছে এখানে একটাই তো কি সবকিছু এইখানে ডালা হয়েছে একটা আমরা কিন্তু খায়ের উন্মত এই জন্য মনে রাখেন প্রথম বিষ আত্মার জন্য যেখান থেকে রোগ উৎপত্তি হয় আধ্যাত্মিক রোগ যেখান থেকে ছড়ায় আধ্যাত্মিক আর এটার প্রথমটা হলো ফুজুলুল কালাম কথা যত কম বলবে ফালতু কথা যত কম বলবে আসলে তো খোদার দোস্তার আপনারা আমার কথা মাইনা নেন কথা যারা কম বলবে যত কম বলবে তাদের ভিতর থেকে হ্যাকমত হ্যাকমতের ভান্ডার তত বেশি উছলায়া বাহির হবে উছলায়া আপনার এখানে কিন্তু খনি লুকানো আছে আপনি বাইর করতে পারতেছেন না হ্যাকমতের কথা তখন উছলায়া বাহির হবে এমন এমন জিনিস বাহির হবে উছলায়া আপনিও মাঝে মাঝে হাক্কা বাক্কা খায়া যাবেন যে এই কথা আমার দিলে কেমনে আসলো আল্লাহ এরকম এরকম কথা দিলের ভিতরে ডালবে কিন্তু শর্ত হইল কথা যত কথা যত প্রয়োজন ছাড়া কোনো কথা না বলা একান্ত প্রয়োজন না হইলে না বলা একান্ত প্রয়োজন হইলে এতটুক বলা এতটুক বলা যেতটুক না বললে নয় যতটুকু না বললে নয় অতটুক বলবো অতটুক বলবো আর বেশি না ফজুলুল কালাম এটার থেকে বেঁচে থাকা যে কালাম থেকে বেঁচে থাকো যত কথা কম তত বেশি হবে তত বেশি আল্লাহ তার ভিতরে ডালবে এটাই আল্লাহর ওয়াদা যত বেশি কথা কম বলবে এক নম্বর হলো ফুজুলুল কালাম কি পারবেন এটা করতে হ্যাঁ তিন কথা খুব বেশি বলেন যত বলতে পারেন যত আমরুবিল মারু সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ জিকির যত করতে পারেন করেন আর এই মাসটা কিন্তু ওই মাসেই এই মাসটা তিনটা মাস একা জিকাদা জি কাদা এই তিনটা মাস কিন্তু একাদারে তিনটা মাস আর হরুমের ভিতরে হুকুম করছেন এই তিন মাসে তোমরা গুনা করোনা তুদা লিমু ফিহিনা এই তিন মাসে তোমরা তোমাদের উপরে জুলুম করো না গুনার কাছে যেও না এই তিন মাস বড় জিকিরের মাস যত বেশি জিকির করা যায় এই তিন মাসের ভিতরে এরকম এরকম জিনিস ঘটছে তিন মাসের ভিতরে এরকম এরকম জিনিস ঘটছে যেটা খুলতে গেলে অনেক লম্বা সময় চলে যাবে আমি খালি তিনটা দেখাবো আপনাদেরকে এই মাসের ভিতরে ইসমাইল আলহিস এত আদ দেখ এত আদ ঘটছে জগতের ভিতরে এই দুনিয়ার ভিতরে এত আল্লাহকে মানার যে একটা দৃষ্টান্ত এই দৃষ্টান্তটা এই মাসে ঘটছে সেটা ইসমাইল আল মাধ্যমে ঘটছে ইসমাইল আল আল্লাহকে কিভাবে মানতে হয় এটা দেখা মানা দেখাইছেন দুনিয়াকে এত দেখাইছে ছয় বৎসর ছেলে কামাল কইরা দিছে মাত্র ছয় সাত বছরে বাপেরে বলতেছে আমি দুনিয়াকে মাইনা দেখা যা হুকুম তা পুরা করে বাপ কাঁপতেছে কেমনে কলিজার টুকরার উপরে সুরি চালাম কিন্তু যার উপরে সুরি চলবে তার দিল কাঁপতেছে না সে তো খুশিতে নাচতেছে ইসমাইল ইসলাম ইব্রাহিম ইসলাম বলতেছে এত খুশি কেন একটু পরে দুনিয়ার থেকে বিচ্ছেদ ঘটবে জান্নাত মিলবে দুনিয়ার চেয়ে জান্নাত উত্তম একটু পরে তোমার আর আম্মার থেকে বিচ্ছেদ ঘটবে আল্লাহ মিলবে তোমাদের দুইজনের থেকে আল্লাহ উত্তম বাপ কাঁপতেছে কিন্তু বাচ্চা কাঁপতেছে না মানা দেখা দিছে যে কথা হইল এই মাস এটা হজের মাস এটা লুই মাস আর আদম আল ইসলাম দেখা দিছে এনাবাদ আল্লাহর দিকে ফিরতে কিভাবে আল্লাহর দিকে ফিরতে হয় বলে না আল্লাহর দিকে ফিরো কিভাবে ফিরতে হয় এটা আদম আলাহ ইসলাম দেখায় দিছে আরাফার ময়দানে যে আল্লাহ ওনার তবাকে কবুল করছেন দুইজনকে মিলায়া দিছেন এটা দেখা দিছে আর মুসদালেফায় আমাদের নবীজি সবচেয়ে বড়টা দেখা দিছে যে আল্লাহরে কেমনে মানাইতে হয় তো মুসদালেফায় এসা সব দোয়া কবুল হয়েছে আল্লাহ রসুল খুশিতে কান্নার ভিতরে হাইসা উঠছেন সাহাবা জিজ্ঞাস করছেন হাসেন কেন এই কথা শয়তান যাই না মাটি যে মারতেছে আমি দেখতেছি মাথায় মাটি মারতেছে ওর কান্নার বিলাপ আর ওর দুরবস্থা দেখা আমি হাসি ধরে রাখতে পারতেছি না এই জন্য আমি হাসতেছি যে শয়তান তো আসলে শয়তান হয় করে কি আল্লাহকে কেমনে মানাইতে হয় এটা মোজদালে পায় আল্লাহ রসুল দেখা দিচ্ছে আল্লাহকে কেমনে মানায় নিতে হয় কেমনে আল্লাহকে মানানো বোঝেন তো আল্লাহকে কেমনে রাজি করতে হয় আর একটা শব্দ ওলামা আছে নাহলে বলে দিতাম এটা বললে খুব তাড়াতাড়ি বুঝতেন হ্যাঁ আছে না সন্তান অনেক সন্তান আছে চালাক খুব ঠিক না কেমনে কেমনে যিনি বাপের পটায় আলায় সব লয় লয় ঠিক না বাকি ভাই বোন কেউ পারে না ও জানি কেমনে কেমনে পটায়া সব লয় লয় ঠিক না হুজুররা না থাকলে আমি এই শব্দই বলতে বইলা ফেলতাম যে আল্লাহরে কেমনে পটায়া পক্ষে লওয়া যায় আমাদের নবীজি এটা শিখাইছেন মুজদালে যে কেমনি আল্লাহরে পক্ষে নেওয়া যায় আল্লাহরে কেমনে মানায় ফেলানো যায় দোয়া কেমনে কবুল করানো যায় বলবেন আমরা তো ওইখানে থাকবো না আপনি এইখানে থেকেও পারবেন এইখানে থেকেও এখানে থেকেও পারবেন যদি আজকের থেকে নিয়াত করেন যে এই তিন মাস আমি গুনার কাছেও যাব না তিন মাস নিয়াত করেন ঘরের টেলিভিশন বন্ধ রাখব ডিশের লাইন কাটা দিব খুলা রাখব তিন মাস পরে বৈধ অবৈধ আমি বলতেছি না তিন মাস পরে দেখেন দেখেন কিন্তু এই তিন মাস দেখেন না এখন জি কাদা চলতেছে জিল আর মহার যুবকদেরকে বলতেছি গুনার থেকে বাঁচ গুনার থেকে বাঁচলেই একটা কথা বলে উঠল বুঝবেন কি বুঝবেন না জানি না তো তো আপনারা কেননা ডাকার এখন ঐতিহ্য নাই আসে আছে আগে তো পুরান ডাকার সব জায়গায় ঘরেও কমসে কম কিছু ডাকায়া কথা কইতো ঠিক না এখন তো এরাও ডাকায় কথা? বলে বলে না अब डाकाय কথার সাথে সাথে কিছু ছিল हम लोगों का बारी में मियां तुम लोगों का दावत है এখন তো এটও বলে না ঠিক না কি বলেন না কি ওই যে বইর হইছে দুই একজন বলে हम लोगों का बारी में मियां तुम लोगों का दावत है तू उधर तो বুঝেন না আপনারা এখন উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে पानी में रहकर सदा पानी का मोहताज পানি মে রহকর সদব পানি কা সদব চিনে জিনু বলে জিনু মুক্তা কোথায় হয় কোথায় জিনুকের ভিতরে হয় না হ্যাঁ আগে আমাদের এই অঞ্চলে যত জিল ছিল সবগুলোর ভিতরে মুক্তা পাওয়া যেত মতিঝিলের নাম মতিঝিল কেন মুতি ঝিল মতিঝিলের ঝিলের ভিতরে মুক্তা পাওয়া যেত বাংলাদেশের ন্যাচারাল মুক্তা ওয়ার্ল্ড ফেমাস ওয়ার্ল্ডের ভিতরে এত সুন্দর কালার আর মুক্তা দুনিয়ার কোথাও পাওয়া যায় না আমি তাঁতি বাজার থাকিত আমি এটা সম্বন্ধে আমার নলেজ আছে ওয়ার্ল্ড ফেমাস মুক্তা হলো কিন্তু এখন আর ওই দিকে কেউ যায় না এজন্য এই জিনিসই বিলুপ্ত হয়ে গেছে তো পানি মে রাহকার সদপ পানি কা মোহতাজ জিলের ভিতরে থাকলে কি গো জিলের পানি দিয়া মুক্ত হয় না জিলের পানি দিয়া ও একটা ফোটার মোহতাজে সারা বছর হাকুয়েরা থাকে বৃষ্টি যখন বর্ষিত হইতে থাকে তো উপরে উঠা আসে চীনে কোন ফোটাটা ভিতরে নিলে মুক্তা তৈরি হবে ওই ফোটাটা ভিতরে তারপরে নিচে চলে যায় ওর পেটের ভিতরে আস্তে আস্তে মুক্তা তৈরি থাকে ঠিক এই মাস তিনটা এটার ভিতরে যদি আপনি কিছু নিতে পারেন তাহলে আপনার এরকম মুক্তার মতো ফেমাস হয়ে যাবে এই তিনটা মাস কিন্তু এরকম এই জন্য বলতেছি